এই শহরে যদি আপনি একটা মোড় ঘোরেন, পাশেই হয়তো এক বিলিয়নার বসে আছে, কফি খাচ্ছে। নিউ ইয়র্ক শুধু আমেরিকার নয়, পুরো দুনিয়ার বিলিয়নারদের রাজধানী। কিন্তু জানেন কি, এই শহরে এমন কিছু অদ্ভুত আর মজার তথ্য আছে যা শুনলে আপনি বলবেন, হায়রে নিউ ইয়র্ক! তো চলুন আজ জেনে নিই নিউ ইয়র্ক শহর নিয়ে এমন দশটি পাগল করা ফ্যাক্ট, যেগুলো আপনার বন্ধুদেরও অবাক করে দেবে। এক, বিশ্বের সবচেয়ে বেশি বিলিয়নার এই শহরেই থাকেন। নিউ ইয়র্ক সিটিতে প্রায় একশো জন বিলিয়নার থাকেন, যেটা বিশ্বের যে কোনো শহরের তুলনায় বেশি। মানে প্রতি পঁচাত্তর হাজার মানুষে একজন বিলিয়নার। দুই, নিউ ইয়র্কের আকাশে যত আকাশচুম্বী বিল্ডিং আছে তত দেশেই নেই। শহরটিতে তিন হাজারের বেশি স্কাইস্ক্রেপার আছে, অনেক দেশের পুরো রাজধানীতেও এত বিল্ডিং নেই। তিন, এখানে প্রতিদিন তিন লাখ পঁচাত্তর হাজার পিৎজা খাওয়া হয়। নিউ ইয়র্কবাসীরা পিৎজার প্রতি এতটাই পাগল যে প্রতিদিন প্রায় সাড়ে তিন লাখ পিৎজা বিক্রি হয়। চার, নিউ ইয়র্কে জন্ম নেওয়া শিশুরা ফর্টি পার্সেন্ট বিদেশি বাবা মায়ের সন্তান। প্রতি বছর জন্ম নেওয়া শিশুর মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট শিশুদের বাবা মা আমেরিকার বাইরের কেউ। পাঁচ, নিউ ইয়র্ক সাবওয়ে সিস্টেম ভূগর্ভস্থ এক শহর। নিউ ইয়র্ক সাবওয়ে সিস্টেমে চারশো বাহাত্তরটি স্টেশন আছে, এটা বিশ্বের যে কোনো সাবওয়ের চেয়ে বড়। ছয়, নিউ ইয়র্কে দাঁড়ানো স্ট্যাচু অফ লিবার্টি আসলে ফ্রান্সের গিফট। আঠেরোশো ছিয়াশি সালে ফ্রান্স থেকে আমেরিকাকে স্বাধীনতার উপহার হিসেবে পাঠানো হয় স্ট্যাচু অফ লিবার্টি। এটা এক প্রকার ফ্রেঞ্চ মেড স্মারক। সাত, এখানে এত মানুষ হাঁটে যে গাড়ি থাকা নয়, হেঁটে চলাই বেশি কমন। প্রায় সিক্সটি পার্সেন্ট নিউ ইয়র্কার গাড়ির বদলে প্রতিদিন হেঁটে কিংবা সাবওয়ে দিয়ে চলাফেরা করেন। আট, নিউ ইয়র্ক সিটিতে আটশোরও বেশি ভাষা বলা হয়। এটা বিশ্বের সবচেয়ে বহুভাষুল শহর। এখানে আটশো ভাষার মানুষ বসবাস করে, যেটা গিনেস রেকর্ডেও আছে। নয়, নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক ভ্যাটিকান সিটি থেকেও বড়। হ্যাঁ, এই শহরের মাঝখানে থাকা সেন্ট্রাল পার্ক পুরো ভ্যাটিকান সিটি থেকে বড়। দশ, এই শহর কখনো ঘুমায় না, সত্যি সত্যি ঘুমায় না। নিউ ইয়র্ককে the city that never sleeps বলা হয়, কারণ এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে হাজার হাজার দোকান, ডেলি, ক্যাফে ও ট্রেন।